গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? তো আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালোই আছি। তো আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা। এখন বাজে 12:30, আজ হচ্ছে বৃহস্পতিবার। তো আমি আজ 12:30 থেকেই ব্লগটা শুরু করছি আর কি। তো এখন আমি চান করে চলে এসেছি এই যে, আর একটু ক্রিম নিয়ে এই যে মুখে লাগিয়ে নিচ্ছি। তো ঠান্ডাটা আবারও প্রায় কিছুটা কমে গেছে আর কি। তো আজকে ভালো রোদও বেরিয়েছে। তো কাঁচা ধোয়া ছিল কিছু, সেগুলো কেচে দিয়ে চান করে চলে এসেছি। আর এখন থেকেই আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সাথে থেকো। তো এই যে আমি চুলটাকে ভালো করে আঁচড়ে নিচ্ছি বন্ধুরা। আর কি বলতো, আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি দুপুর 12:30 থেকে 3টের মধ্যে আমি যেভাবে আমার সংসারের প্রতিটা কাজ গুছিয়ে complete করি। তো এ হচ্ছে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন আমি দেখো কিছুটা তেল নিয়েছি, হাতে পায়ে লাগিয়ে নেব। এখনও পুরো গরমটা যেহেতু পড়েনি, মানে হালকা হালকা ঠান্ডা আবার গরম, মানে ওয়েদারটা খুবই চেঞ্জ হয়েছে, এখন অন্যরকম ওয়েদার চলছে আর কি। তো এই যে আমি রেডি হয়ে গেছি। আর এখন আমি আমার ছেলেকেও চান করিয়ে নিয়ে চলে এসেছি। আমার চান করার পর ওকে করালাম। তো দুপুরে যে জলটা আসে 11টা থেকে, সেই জলটা না খুবই আস্তে এসেছে আজও। তো আগে আমি ওই জন্য করেছি, কাঁচা ধোয়া করেছি, তো করে এই যে বাবানকেও চান করিয়ে নিয়ে এসেছি। আর এখন আবারও চলে এসেছি, যেগুলো কেচে ধুয়ে রেখেছিলাম সেগুলো এই যে নিংড়িয়ে তুলবো আর কি। কারণ হচ্ছে তোমাদের বললাম খুবই কম জল এসেছে, তো ওই জল ভরতে দিয়েছিলাম, ভরে গেছে গামলা, দুবার ধরে ধুয়ে এই যে এখন আমি ধুয়ে মেলে দিয়ে আসি, পরে আবার কথা হচ্ছে, চলো। তো বন্ধুরা এখন বেজে গিয়েছে তাও একটার বেশি, আর অনেকটাই দেরি হয়ে গেল। রান্নাঘরে চলে এসেছি, এই যে সব কিছু মেলে দিয়ে সব জামা কাপড়গুলো শুকোতে দিয়ে আর কি। তো এখানে বেগুন কেটে নিচ্ছি, এই দেখো বেগুন ভাজা হবে, আর হবে গোল গোল করে আলু ভাজা আমার ছেলের জন্য। তো রান্না হয়েছে, রান্না তো হয়ে গেছে, রান্না হয়েছে আজকে খিচুড়ি করেছি। তো কি বলতো, খিচুড়ি অনেকদিন খাওয়া হয়নি, তো সেই ডাল ভাতই রান্না করতে হতো আর কি, ডাল ভাত তরকারি। তো ভাবলাম সব রকম সবজি যখন আছে সব রকম সবজি দিয়ে খিচুড়ি বসিয়ে দিই, আর খিচুড়িটা অনেকদিন খাওয়াও হয়নি আর কি। তো বেগুন ভেজে আলুটাও ভেজে নিয়েছি। আর এখানে আমি এই ইয়ে করছি, মানে পেঁয়াজ টমেটো এগুলো আর কি কোচাবো। কারণ হচ্ছে কালকে কিছুটা মটর সেদ্ধ করে রেখেছিলাম, তো সেই মটরের অর্ধেকটাই খাওয়া হয়ে গেছে, মানে সেদ্ধটাই আর কি, পেঁয়াজ টিয়াজ কুচিয়ে।
তো আর একটুখানি আছে, ওগুলো আমি আর কি মটরটা ফোড়ন দেবো, মানে পেঁয়াজ রসুন কষিয়ে আর কি ওটাকে ভালো করে ফুটিয়ে নেব। সেদ্ধ করা মটর তোমাদের বললাম। তো পেঁয়াজটা টমেটো আর লঙ্কা কুচিয়ে নিলাম, আর এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। রসুনটা দিইনি, পেঁয়াজ টমেটো আছে, জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে আছে। তো ওখানে ঘুগনিটাকে বসিয়ে দিয়ে আবার একটু চাপা দিয়ে রেখেছি আর কি, একটু ফুটুক তারপরে নামিয়ে নেবো আর কি। আর এখানে কিছু এই মুদির দোকানের মাল আছে, মানে ডাল টাল এইসব আছে আর কি। তো এই যে মুগ ডালটা ঢেলে নিলাম। তো কি কি ডাল আছে তোমাদের বলি, এখানে আছে মুগ ডাল, মুসুর ডাল, মটর ডাল, তারপর হচ্ছে মটর আছে ঘুগনির, আর আরেকটা কি ডাল আছে দাঁড়াও বলছি, মুগ ডাল, মুসুর ডাল, মটর ডাল, আর আছে মটর। তো এই কটা আমি সব কটাতেই কৌটোতে ঢেলে রেখে দেবো আর কি। যেদিন যে এরকম খেতে ইচ্ছে করবে ডাল সেদিন সেরকমই রান্না হবে। তো এখানে সব প্যাকেটে 250 করেই আছে। তো এই সব আমি তুলে রেখে সুন্দর করে গুছিয়ে রাখবো, না হলে এই ঠোঙাতেই পড়ে থাকবে আর কি। আর এখানে তেলটাও নিয়ে এসেছিলো, দেখলে তেলটাও ঢেলে দিয়েছি। তো কালকে রাতেই সব মুদিখানার মালগুলো এসেছে আর কি। তো এইসব ডালগুলো বেশ আমাদের অনেক দিন হয়ে যায়, কারণ আমরা তো রেগুলার ডাল করি না। অনেক ফ্যামিলিতে আছে আর কি ডাল যাই রান্না হোক ডাল লাগে, আমাদের কিন্তু তা না। যেদিন আমরা ডাল আর কি রান্না করি সেদিন হয়তো কিছু একটা ভাজা বা নিরামিষ তরকারি এরকমই হয়, তারপরে আর হয় না আর কি। তো প্রতিদিন ডালটা আমাদের লাগে না, ওই জন্য করা হয় না, যেদিন ইচ্ছা হয় সেদিনই রান্না করি। আর এখানে কিছু শুকনো লঙ্কায় দেখো ঠোঙায় করে রেখে দিচ্ছি, ঠোঙায় করে রেখে দিলে ভালো থাকবে আর কি। শুকনো লঙ্কা ওই আলু সেদ্ধ মাখার জন্য, কখনো ডালে ফোড়ন দিই, খুব কম ব্যবহার করি শুকনো লঙ্কা, গুঁড়ো লঙ্কা বেশি চলে আমাদের, কি বলো তো কাঁচা লঙ্কা। তো এই সব মশলাপাতিগুলো আর কি ঢালা হয়ে গেল। এই দেখো কিছু মশলা আছে প্যাকেট, কারণ যেগুলো একবার করে ইউজ করা হয়েছে গার্ডার পেঁচিয়ে রেখে দিয়েছি, আবার যখন লাগবে সেগুলো সব কৌটোর মধ্যে রেখে দিলাম। এবার আমি কৌটোগুলো জায়গায় রাখবো। তার আগে এদিকে আমার ঘুগনিটা হয়ে গেছে বন্ধুরা। আর এখানে আমি চানা মশলা দিয়ে দিচ্ছি ঘুগনিতে, এই দেখো। আর ঘুগনির জন্য বাবান বায়না করেছে কি যে ঘুগনির সাথে পরোটা খাবে, তো আজকে আমি পরোটা করব, এখনই করে রাখবো ভাবছি, কারণ হচ্ছে বাবান বলেছে খাবে আর কি। তো ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ আগে। আর এখানে প্রতিটা কৌটো যেখানে আর কি থাকে মশলার কৌটোগুলো সেখানে রেখে দিচ্ছি গুছিয়ে সুন্দরভাবে। আর অনেকগুলোই কৌটো আমার, এই দেখো এই কৌটোগুলো না সব মায়ের দেওয়া, আমার মায়ের দেওয়া আর কি। তো যেহেতু আমাদের নুন হলুদ টলুদগুলো বেশি লাগে এই জন্য বড় কৌটোগুলো লাগে। তো ছোট বড় মিলিয়ে সব রকম আছে আর কি। এগুলোতে ডাল নুন হলুদ থাকে, এটাতে চিনি জিরে, তারপরে হচ্ছে তোমার এটাতে আছে রাঁধুনি কালো জিরে পাঁচফোড়ন, তো সবই আছে। তোমাদের বললাম পরোটা করব, ময়দা মেখে রেখেছি, এই যে পরোটা করছি। তো আজকে ময়দার পরোটা হচ্ছে, আর পরোটাগুলো খুবই ফুলছে একদম লুচির মতো। তো এখানে 5টা মাত্র পরোটা হয়েছে বুঝলে। তো ঘুগনির সাথে যেহেতু ছেলে বলেছে খাবে, তো আমি পরোটাগুলো আজকে একটু সুন্দর করে ভালোবেসে করার চেষ্টা করলাম আর কি। তো পরোটা হয়ে গেলেই ও ঘরে চলে যাব। তো এ ঘরে যেহেতু রান্নাবান্না হয়ে গেছে, মোছা ধোয়া তো করে রাখতেই হবে। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, তাও প্রায় 2টোর বেশি বাজে জানো তো। তো বাবান তো এখনও খায়নি, সকালে দুধ বিস্কুট খেয়েছিল।
আর আমি বলেছিলাম রান্না যখন হয়ে গেছে তোমায় খেতে দিয়ে আমি বাদবাকি কাজটা করে এসে খাবো, কিন্তু ছেলেও কিছুতে খাইতে চাইলো না আজকে, মানে খেতে চাইলো না। বললো মা আমি এখন খাবো না, তুমি এলেই খাবো। এ হচ্ছে ব্যাপার। আর প্রচুর মশা, দিনে বলো রাতে বলো, মশার যেন একদম সবসময় মশার মেলা বসেছে আর কি। তো মোছাটা হয়ে গেল, বসে পড়েছি। যে কটা বাসন হয়েছে, খুব বেশি বাসন নেই, তো বাসনগুলো আমি এই যে মেজে একবারে উপর করলে এ ঘরের কাজবাজ হয়ে যায়। তো বাবান এখন এসেছে, বলছে মা এখনও হয়নি, মানে খিদে পেয়েছে সে তো বুঝতেই পারছো আর কি, তো তুমি কিন্তু আজকে আমাকে খাইয়ে দেবে। তো আমি বললাম ঠিক আছে। প্রথমে বলছিলাম না দুজনে একসঙ্গে বসে খাবো, তখন বললো আমাকে তুমি খাইয়ে দেবে, এটাই বলছিল আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমি বললাম ঠিক আছে আসছি, দেখা যাক। তো এই বাসনগুলো মাজা ধোয়া হয়ে গেল। আর আমারও কিন্তু ভীষণ খিদে পেয়েছে, কারণ আমিও কিন্তু দুটো বিস্কুট আর অল্প করে একটু মুড়ি খেয়েছিলাম, আর কিছু খাইনি আর কি। তো এখন গিয়ে বাবানকে খাইয়ে দেবো খিচুড়ি। খিচুড়ি খেতে কিন্তু বেশি সময় লাগে না আর কি। তো ওকে খাইয়ে দিয়ে আমি নিজেও খেয়ে নেব। তো এখন এই রান্নাবান্না যেগুলো করেছি এগুলো নিয়ে চলো ঘরে রেখে আসি, পরে কথা হবে। তো বন্ধুরা এই ঘরে আসার পরে আবার চলে এসেছি উপরে, কারণ প্রতিটা জামা কাপড় মানে প্রত্যেকটা জামা কাপড় না শুকায়নি। সকালে যেগুলো ছিল সেগুলো এখন শুকিয়ে গেছে, তুলে নিচ্ছি, আর যেগুলো পরে দিয়েছি সেগুলো সুন্দরভাবে মেলে দেবো, না হলে এগুলো আর শুকোবে না। তো ওই জন্য আবার চলে এলাম। এই কিছু জামা কাপড় আছে ওগুলো শুকিয়ে গেছে, তা তুলে নিয়ে চলে এসেছি। আর এখানে খাবার বাড়তে শুরু করে দিয়েছি, বেগুন ভাজা। আর যতগুলো আলু ভেজেছিলাম আর কি গোল গোল করে, সব কটা আলু বাবান খেয়ে ফেলেছে, মানে শুধু শুধুই খেয়ে নিয়েছে, খিদে পেয়েছে তো ওই জন্য। তো খাওয়া দাওয়া শেষে চলে এসেছি বন্ধুরা, বাবানকে খাইয়ে দিয়ে আমি নিজেও খেয়ে নিয়েছি। আর এখন বাজে 3টে। তো এই 3টের মধ্যে দেখো আমার আজকে সব কাজগুলো কমপ্লিট হয়ে গেল খাওয়া দাওয়া পর্যন্ত। আর যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো সেগুলো ভাঁজ করে রেখে দেবো, আর যেগুলো শুকোচ্ছে সেগুলো তো পরে থাকবে আর কি, পরে করা। আর আজকে তো বিকেলের টিফিনটাও করে ফেলেছি, দেখলে তোমরা ঘুগনি আর পরোটা হয়েছে। আর আমি তো ওটা রাতেই খাবো বলতে পারো, রাতের টিফিন হিসেবে, মানে রাতের খাবার হিসেবে আর কি, ডিনারের কাজে লেগে যাবে। আর বাবান খাবে টিফিনে। তো এই হচ্ছে রাতের কাজবাজও হয়ে গেছে বলতে পারো অনেকটা, আর খিচুড়িও কিছুটা বেঁচে গেছে। তো কি বলো তো, এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে একটু শুয়ে পড়বো, আর তারপরে আবার বিকেল 4টের মধ্যে আবার উঠতে হবে, উঠে রেডি হয়ে আবার ছেলেকে নিয়ে পড়তে যেতে হবে। তো কাজ করলে তো কাজের আর শেষ নেই। আর এগুলো তো আমার নিত্যদিনের রুটিন বলতে পারো, এগুলো মানে বাঁধা ধরা কাজ করতেই হবে এরকম। তো বাবান দেখো বসে বসে যে খেয়ে উঠে টিভি দেখছে, আর আমি এখন একটু এই শুতে যাবো আর কি, এগুলো আলমারিতে তুলে রাখবো। আর আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এখানে দেখো আমি আলমারিতে এগুলো তুলে রেখে দিলাম। আর চলো এখন গিয়ে একটু শুয়ে পড়ি। আমি আসছি আগামীকাল আবারও একটু নতুন ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা, বাই বাই।